একদমই উনি একই সাহেব যিনি জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই জনৈকটাকে সেটা আগামী দিনে মানুষ খুব ক্লিয়ারভাবে বুঝতে পারবে। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি যে যারা অপরাধ করেছে, অনেক ক্ষেত্রে অনেক দামি দামি মন্ত্রী নেতারা তারা গারদের পেছনে ঢুকতে বাধ্য হয়েছে। তো আজকেও যা পরিস্থিতি রয়েছে, যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে ঘটে চলেছে, একদম মাথারাও আগামী দিনে এই জেলের ভাত খাবেন, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। বারবার যখন কারোর নাম উঠে আসছে, সিবিআইয়ের বিভিন্ন তদন্ত করতে গিয়ে তাদের অডিও রেকর্ডে, তাদের চার্জশিটেও আমরা দেখতে পাচ্ছি জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা রয়েছে। তো যখন নামটা এসেছে, তাকে যখন সেই আওতায় আনা হয়েছে, তার তথ্য যখন পাওয়া গেছে, বারে বারে তার নাম যখন উচ্চারিত হয়েছে, মানে আমরা যে দেবতাকে ভালোবাসি সেই দেবতাকে তো বারবার ফুল দিই, নমস্কার করি, তার কথা বলি। তো এখানে যে দেবতাকে সন্তুষ্ট করার জন্য সবাই প্যাকেট দিয়েছে, বিভিন্নভাবে পরিষেবা দিয়েছে, বিভিন্নভাবে খুশি করার চেষ্টা করেছে, তো সেই দেবতার নাম উঠে এসছে। দেখা যাক সেই দেবতাকে চিহ্নিত করা যায় কিনা।
9 নম্বর এবং 16 নম্বর পাতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও নাম রয়েছে। এবার প্রশ্নটা সবাই জানতে চাইছে যে তাহলে এটা কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়? ইতিমধ্যে দেখা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে বলেছে যে আমার নাম দু জায়গায় রয়েছে, আবার পরক্ষণেই বলেছে এটা আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় না, ধোঁয়াশা সৃষ্টি করার চেষ্টা করছে।
দেখুন, আমি তো কে, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, তো সেরকমই পরিস্থিতি। তো স্বভাবতই উনি বুঝতে পারছেন যে আমি, তারপরে ভাবলো ওখানে তো জনৈক রয়েছে, চিহ্নিত করা নেই, তাহলে আমি কেন স্বীকার করে নেব যে আমি? কিন্তু উনি পক্ষান্তরে স্বীকার করে নিয়েছেন যে ওটি আমি, কারণ উনি জানেন যে এই কাজগুলো উনি করেছেন, তো স্বভাবতই তিনি স্বীকার করেছেন। তো দেখুন, এখানে যখন তদন্ত হচ্ছে তখন আমি বা আপনি বা সাধারণ মানুষ বলার কে, তদন্ত প্রক্রিয়ার মাধ্যমেই সত্যিটা উঠে আসবে এবং আমাদের সিবিআইয়ের ওপর আস্থা আছে, তদন্তের ওপর আস্থা আছে এবং কোর্টের ওপরেও আস্থা আছে। তো স্বভাবতই আমার মনে হয় যে সত্যিটা খুব তাড়াতাড়ি সামনে আসবে। ভাতা দিচ্ছেন একদিকে, আর অন্যদিকে 20 টাকার পাউচ দিয়ে তার বাড়ির পরিবারকে মাতাল করে রাখছেন। এই কি ভাতার সুরক্ষা?
বারুইপুরে যে সদ্য ঘটনাটি ঘটেছে, শীতলা মন্দির ভাঙচুর, কি বলবেন?
দেখুন, আমি আবার বলছি, আমরা সরস্বতী পুজো করতে পারি না, সরস্বতী পুজোয় বাধা হয়, কোর্টে যেতে হয়, বাধা দেওয়া হয়, মূর্তি ভেঙে ফেলা হয়। দুর্গা পুজো আপনারা দেখেছেন কলকাতার বুকে ভেঙে ফেলা হচ্ছে। আমরা কোন রাজ্যে বাস করছি? আমরা বাংলাদেশে বাস করছি না আমরা পাকিস্তানে বাস করছি? আমরা ভারতবর্ষে বাস করছি না পশ্চিমবঙ্গে বাস করছি? আমরা বুঝতে পারি না। কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে যে ধরনের সরকার চালাচ্ছে এই দিদিমণি, যে দুধেল গাইদের নিয়ে তিনি জিততে চাইছেন, তো সেটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছেন না পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গে রাখতে চাইছেন, আমরা এটা বুঝতে পারছি না। কারণ তার জন্যই, তার তার ইশারাতেই কেউ এখানে মিনি পাকিস্তান বানাতে চাইছে, কেউ দাওয়াতে ইসলামের কথা বলছে, কেউ বলছে আগামী দিনে পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি মানুষ উর্দুতে কথা বলবে। আমরা চাইছিটা কি? এবং সত্যি কথা বলতে কি, দেখুন, আমরা বলি ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ মানে নিজের ধর্মকে সঠিকভাবে পালন করা এবং অন্যের ধর্মের প্রতি সম্মান দেওয়া। আমরা কেউ এখানে ধর্ম, প্রত্যেকের কোনো না কোনো ধর্ম আছে, আর ধর্ম ভিত্তিতেই আমাদের দেশকে ভাগ করা হয়েছিল। অতএব ধর্মনিরপেক্ষ বলে যে ভুল কথাটা আমরা বলি, ধর্মনিরপেক্ষ কিছু হয় না। ধর্মনিরপেক্ষ বলতে গেলে সব ধর্মকে সম্মান করা এবং নিজের ধর্মকে সম্মান করাটাই ধর্মনিরপেক্ষতা। তো সেইখানে আমরা নিজেদের ধর্মকে রক্ষা করতে পারছি না, আমরা স্কুলে সরস্বতী পুজো করতে পারছি না, আমরা বিশ্বকর্মা পুজো করতে পারছি না, তার ছুটি উঠিয়ে দেওয়া হচ্ছে। তো বিভিন্নভাবে এই যে আমাদের শক্তির আধার, আমরা মেয়েরা যে দুর্গা পুজো হচ্ছে না, কালী পুজো করতে দিচ্ছে না, শাঁখ বাজাতে দিচ্ছে না, সরস্বতী পুজো করতে দিচ্ছে না, অর্থাৎ এই যে মহিলাদের শক্তির আধারকে ক্রমাগতভাবে খুব সুকৌশলে ভেঙে দেওয়ার প্রচেষ্টা এই পশ্চিম বাংলাদেশ বানানোর জন্য, কেবল দুধেল গাইদের খুশি করার জন্য। আগামী দিন এই নারী শক্তিই তার জবাব দেবে। সারা ভারতবর্ষের যেরকম সর্বত্র নারীরা জবাব দিয়েছেন তার ভোটাধিকারের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি, সেরকম পশ্চিমবঙ্গেও 2026-এ এই নারীরা জবাব দেবে।
অভিযুক্ত কুন্তল ঘোষের নির্দেশে তার কর্মী অরবিন্দ রায় বর্মন নিজের মোবাইল ফোনে ওই বৈঠকের অডিওটি রেকর্ড করে গেছিল এবং পরে সেই অডিও ফাইল নিজের মোবাইল ফোন থেকে ল্যাপটপে নিয়েছিল এবং তদন্তের স্বার্থে সেটি খুবই কাজে লেগেছে।
দেখুন, সবাইকে তো অনেক সময় ইনভলভ করা হয় দুর্নীতি বলে নয়, দুর্নীতিটা আস্তে আস্তে প্রমাণ পায় পরবর্তীকালে। তো আমার খুব মনে হয়েছে যে যিনি এই কাজটি করেছেন, যিনি অডিওটা রেকর্ড করেছিলেন, তার জন্য আজকে সেই প্রকৃত সত্যটা সিবিআই সামনে আনতে পারছে। কারণ আমরা এই পশ্চিমবঙ্গের ইতিহাসে দেখেছি সমস্ত তথ্য প্রমাণ পুলিশ দিয়ে লোপাট করা হয়। ভাগ্যিস ওখানে পুলিশ ছিল না, কোনো অন্য কেউ ছিল যিনি রেকর্ডটা করেছেন, তার ফলে হয়তো সেটা মুছে যায়নি, যার ফলে সত্যিটা সামনে আসছে। এবং এই অডিও রেকর্ডটা খুব গুরুত্বপূর্ণভাবে তদন্তের কাজে লেগেছে এবং সত্যিটা সামনে আনতে অনেক বেশি সিবিআইয়ের সুবিধা হয়েছে। পশ্চিমবঙ্গে মধ্যযুগীয় বর্বরতা চলছে, সেটা পুলিশ দিয়ে হোক বা তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে হোক। আপনারা একদম পার্ক স্ট্রিট থেকে, কামদুনি থেকে, হাঁসখালি থেকে, আরজিকর থেকে বা প্রত্যেক দিনের ঘটে যাওয়া ঘটনা বা মেদিনীপুর বা বিভিন্ন ঘটনায় আপনারা দেখতে পেয়েছেন যে যেভাবে নারীদের ওপর অত্যাচার হচ্ছে এবং এই মুখ্যমন্ত্রী পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে তাদেরকে অত্যাচার করে তাদের মুখ বন্ধ করার চেষ্টা করছে। কারোর গায়ে সিগারেটের ছাকা, কোথাও বা মোম ঢেলে দেওয়া হচ্ছে, কোথাও বা পুলিশ কামড়ে দিচ্ছে। আমরা দেখেছি যে যারা চাকরি প্রার্থী যখন তারা আন্দোলন করছিলেন তাদের কামড়ে দেওয়া হয়েছে, পুলিশ কামড়ে দিয়েছে। তো এই পুলিশ দিয়েই এই ধরনের দুষ্কৃতি, দৌরাত্ম্য যেটা দুষ্কৃতীরা করে সেটা এই পুলিশকে দিয়ে করানো হয়, এই যারা সত্যি কথা বলছে বা অন্যায়ের বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে তাদেরকে মুখ বন্ধ করার জন্য। তো দেখুন, আজকে নারী দিবসে আমি এটুকুই বলবো, নারীদের অনেক বেশি সক্রিয় হওয়ার কথা, তাদেরকে আগামী দিনে সেলফ ডিফেন্স হয়ে আইন আমরা নিজের হাতে তুলে নেব না বলি, কিন্তু কেউ যদি আমাদের মারতে আসে, বাঁচার অধিকারও আমাদের আছে, এটা আইন বলে দিয়েছে। তো সেই বাঁচার অধিকারের জন্য আমাদেরও স্বয়ংসক্রিয় হতে হবে এবং আমাদের সংঘবদ্ধ হতে হবে। এই অন্যায়ের বিরুদ্ধে, এই নৈরাজ্য থেকে এই পশ্চিমবঙ্গকে মুক্ত করতে গেলে নারী জাতিকে, নারী সমাজকে তাদের যেভাবে মান সম্মান যেভাবে ভুলুণ্ঠিত হচ্ছে, সেটাকে বাঁচাতে গেলে তাদের ক্ষমতায়নের প্রয়োজন আছে। এই ক্ষমতা শুধুমাত্র যে আইনি ক্ষমতা নয়, এই ক্ষমতা শুধুমাত্র শারীরিক ক্ষমতা নয়, এই ক্ষমতা নিজেদের প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের সক্রিয় করে যে দুর্নীতি আছে তাদেরকে রক্ষা করার যে ক্ষমতায়ন, সেটাও কিন্তু আমাদের করতে হবে।